যান্ত্রিক ত্রুটির কারণে আচমকা লাইনচ্যুত হল মালবাহী ট্রেনের ইঞ্জিন। এতে করে সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে রেল চলাচল। ঘটনা রাজ্যের পানিসাগর এবং পেঁচারথল রেল স্টেশনের মধ্যবর্তী স্থানে। ঘন্টার পর ঘন্টা রেল লাইন স্তব্ধ হয়ে পড়ায় আটকে পড়ে লোকাল ট্রেন থেকে শুরু করে দূরপাল্লার যাত্রীবাহী ট্রেন। আর এভাবে রেল লাইন স্তব্ধ হয়ে থাকায় স্বাভাবিকভাবেই চরম দুর্ভোগে পড়েন রেল যাত্রীরা।
মাঝ রাস্তায় লাইনচ্যুত মালবাহী রেলের ইঞ্জিন। দীর্ঘক্ষণ ধরে বন্ধ বিভিন্ন রুটের সমস্ত ট্রেন পরিষেবা। ঘটনা ত্রিপুরা পানিসাগর এবং পেঁচারথল রেল স্টেশনের মধ্যবর্তী লাইনে। জানা গেছে, সোমবার সকালে ধর্মনগর থেকে আগরতলাগামী একটি মালবাহী রেলের ইঞ্জিনের দুটি চাকা হঠাৎই লাইনচ্যুত হয়ে পড়ে। এতে আগরতলা ধর্মনগর এবং ধর্মনগর আগরতলা রুটে সকাল থেকে বন্ধ সমস্ত রেল পরিষেবা। কুমারঘাট স্টেশনে সকাল থেকে দীর্ঘ 6 ঘন্টারও বেশি সময় ধরে দাঁড়িয়ে রয়েছে দূরপাল্লা ট্রেন থেকে লোকাল ট্রেনগুলো। এদিকে রেলের গোলচকে স্টেশনে দুর্ভোগে পড়েছেন রেলযাত্রীরা। স্টেশন চত্বরে সঠিক মতো মিলছে না খাবার থেকে পানীয় জল। রেল পরিষেবা নিয়ে কুমারঘাট স্টেশনে ক্ষোভ উগরে দিলেন যাত্রীরা। অভিযোগ, এভাবে যান্ত্রিক ত্রুটির কারণে রেল আটকে পড়লে যাত্রীদের পানীয় জল থেকে শুরু করে প্রয়োজনীয় খাবারের ব্যবস্থা করার কথা রেল দপ্তরের। কিন্তু দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষা করেও এই বিষয়ে দপ্তরের কোনো ধরনের উদ্যোগ লক্ষ্য করা যায়নি।
জিরিবাম এক্সপ্রেস, আগরতলা টু এই জিরিবাম স্টেশনে। তো বিগত আমরা সকাল 5টার দিকে আমরা আগরতলা স্টেশন থেকে উঠলাম। এখানে পৌঁছার কথা 10, 10:30, 11টার মধ্যে, কিন্তু এখনও ট্রেন আমরা বিগত এখানে স্টেশনে আসলাম সকাল 8টা 25 মিনিটে। তো তারপরে আমরা কন্টিনিউ এখানে বসার পরে আমরা জানতে পারলাম যে স্টেশন মাস্টার থেকে তারা বললো যে আমাদের ট্রেন ডিলে হবে, রাস্তার মধ্যে ফল্ট হয়েছে। তো তখন তো আর কোনো ইনফরমেশন নেই, তখন আমরা এই স্টেশনে আটকে পড়ছি। তারপরও এখনও ট্রেন ছাড়ার কোনো উদ্দেশ্য নেই। এই 5 ঘন্টা, 5.5 ঘন্টার উপরে হবে আমরা এখানে আছি। আর আমাদের লোকাল ট্রেন আছে ডেমো এবং শিলচর আগরতলা যে এক্সপ্রেসটা আছে ওটাও যেতে পারেনি। তো প্রচুর প্যাসেঞ্জার্স আছে যারা আজকে ফ্লাইট আছে, তারা ওইগুলো মিস হলো। ট্রেনটা ট্র্যাকের থেকে পড়ে গেছে আর কি, একবার উঠানো হয়েছে, আবার ট্রেনটা উঠার পরে আবার সেমভাবে পড়ে গেছে। তারপরে এখনও আর কোনো আপডেট হবে না।
এদিকে রেল পরিষেবা স্বাভাবিক করতে কাজে হাত লাগিয়েছে রেল কর্তৃপক্ষ। কিন্তু পরিষেবা স্বাভাবিক হতে ঠিক কতটা সময় লাগতে পারে তা নিশ্চিত করতে পারছে না রেল কর্তৃপক্ষ। Bureau report, search India TNN.